নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। আজকে আমি তোমাদের দু হাজার পঁচিশ সালের W B constable, W B S I, W B lady constable, W B lady S I, তারপর তোমাদের এক্সাইজ কনস্টেবল বা এক্সাইজ এসআই এর যে ভ্যাকান্সিগুলো বেরোতে চলেছে সেই নিয়ে কিন্তু একটু বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই জানো আমি তোমাদের ডব্লিউবি কেপির এক্সাম ডেট সম্পর্কে একটা ভিডিও কালকে বানিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নিয়েছো। তা দেখো, আমি অনেকদিন ভিডিও বানাতাম না এই টপিকে, কিন্তু তোমরা এতটাই আমাকে মেসেজ করো এবং তোমাদের মানে নিজেদের যে আস্তে আস্তে তোমরা মোটিভেশন হারিয়ে ফেলছো বলতে পারো, বা আস্তে আস্তে তোমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ছো যে এক দেড় বছর হয়ে গেল ফর্ম ফিল আপ, এক দেড় বছর হয়ে গেল কলকাতা পুলিশের এসআইয়ের পরীক্ষা হয়েছে, এখনও পর্যন্ত তার রেজাল্ট বেরোলো না, তাহলে কবে তোমাদের পরীক্ষাটা হবে? আর পরীক্ষাটা হবে কবে সেটা একটা বড় কথা। যারা কোনো কারণে যাদের বয়স হয়নি বা যারা ফর্ম ফিল আপ ইচ্ছা করেও করতে পারেনি, ঠিক আছে, হয়তো তারা জানতোই না যে বেরিয়েছে, ঠিক আছে। তা তোমরা কিন্তু অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে নতুন ডব্লিউপি কেপির ভ্যাকান্সি কবে বেরোবে, সেটা নিয়েই আজকে একটু বিস্তারিতভাবে বলবো। তা তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। এবং ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই যে এটা কিন্তু ডব্লিউবিপিআরবির কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আমি বলছি না, এটা আমি তোমাদের আমার তরফ থেকে একটা কিন্তু কথা বলছি। এতদিন ধরে ভিডিও বানাচ্ছি এবং যেটা হতে চলেছে সেটাই কিন্তু তোমাদের বলবো, বাকিটা অবশ্যই এই সরকার, ডব্লিউবিপিআরবি সব কিছুর উপর নির্ভরশীল। তো এখন তোমরা দেখতেই পেয়েছো যে পশ্চিমবঙ্গে সমস্ত রিক্রুটমেন্ট আটকে আছে, ঠিক আছে, ডাউটলি আনডাউটলি একটা জিনিসেরই ওপর, সেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত কেসের ওপর। সমস্ত পরীক্ষা বা সমস্ত কিছুর ওপরে কিন্তু এই যে স্টে অর্ডারটা বলতে পারো, মানে নিজেরাই একটা ম্যানুয়ালি দিয়ে দিয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র ওবিসি কেসের ওপর। তা তোমাদের কিন্তু নতুন পরীক্ষাও হবে এবং তোমাদের যে এক্সিস্টিং পরীক্ষা মানে ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো হবে। তা সবার প্রথমে তোমাদের বলে দিই, তোমাদের কিন্তু কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ সরি তোমাদের ডব্লিউবির ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত কিছুই হবে, কিন্তু সেটা পুজোর পর হবে। আমি আবারও বলছি, সেটা কিন্তু পুজোর পর হবে। তোমরা ধরে চলো যে এই বছরের শেষের দিকে, না হলে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ বলে রিক্রুটমেন্ট দেবে। কিন্তু <clears throat> তোমরা অনেকেই দেখতে পেয়েছো, অনেকে বলছে যে না, এক মাসের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট দেখবে দিয়ে দেবে, ওবিসি কেসটা মিটে গেলে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস দিয়ে দেবে। তা সেটা কিন্তু কখনোই করবে না ডব্লিউবিপিআরবি। তোমাদের কিন্তু অনেক রিক্রুটমেন্ট ডব্লিউবির কিন্তু বাকি আছে। আমি তোমাদের একটা একটা করে বলি। WBP KP এসআই এর এখনও পর্যন্ত শুধুমাত্র প্রিলি পরীক্ষা হয়েছে, দেড় বছর হয়ে গেল, তার কিন্তু এখনও পর্যন্ত রেজাল্ট বেরোয়নি, তার মাঠ হয়নি, তার মেন পরীক্ষা ইন্টারভিউ বাকি আছে। W B constable and lady constable বারো হাজার শূন্য পদের এখনও পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট এগোয়নি। WBP এসআই কোনো রিক্রুটমেন্ট এগোয়নি। কলকাতা পুলিশের কোনো রিক্রুটমেন্ট এখনও এগোয়নি। অনেক পরীক্ষা, সব থেকে বড় ব্যাপার জেল পুলিশের একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছিল, সেটাও কিন্তু এখনও পর্যন্ত পিআরবি এগোতে পারেনি।
ছ থেকে সাতটা তোমাদের পরীক্ষা কিন্তু এখন মানে আছে, ঠিক আছে। তা সেই পরীক্ষাগুলো যতক্ষণ না পর্যন্ত একটু সামান্য এগোচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের কিন্তু নতুন রিক্রুটমেন্ট বেরোচ্ছে না। আর এটাই তোমাদের সব থেকে ভালো সুযোগ প্রিপারেশন নেওয়ার জন্য, ঠিক আছে। যারা নতুনভাবে আছো, তোমাদের যদি এই ফিল্ডে আসতে হয় তোমাদের এত ভাবলে হবে না। দেখো ডব্লিউবিপিএসসিতে যারা ডব্লিউবিসিএস পায়নি, তোমাদের দেখো দু হাজার পঁচিশ সালে রিক্রুটমেন্ট কিন্তু মানে এখন হওয়া কত দূর, তোমাদের কিন্তু ডব্লিউবিপিএসসি তাদের নতুন যে ডব্লিউবিসিএস এর ডিসক্রিপটিভ প্যাটার্নের যে সিলেবাস সেটা দিয়ে দিল। এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালে হাফ হতে চললো, দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশন পর্যন্ত বার করেনি। তার মানে তো এটা নয় যে যারা ডব্লিউবিসিএস যাদের স্বপ্ন তারা সবাই ছেড়ে চলে যাবে, কেউ না কেউ তো পাবে। যারা পড়াশোনা করবে, যারা শেষ পর্যন্ত টিকে থাকবে। এখন প্রবলেমটা হয়ে যাচ্ছে টিকে থাকার লড়াই। যারা টিকে থাকবে তারা কিন্তু চাকরি পাবে। আমি তোমাদের একটা কথা বলি, আজ না হলে কাল তারা কিন্তু চাকরি পাবে। তা তোমাদের এই একটা মানে ভরসা নিয়ে কিন্তু এগোতে হবে। তোমরা যদি নেগেটিভ ভাবো, তোমরা নেগেটিভ ভাবতেই পারো। এখন আমাদের পশ্চিমবঙ্গের যে অবস্থা, নেগেটিভ ভাবারই বিষয়। কিন্তু তোমাদের যদি চাকরি পেতে হয়, তোমরা যদি মনে করো যে চাকরি পেতে হয়, তোমাদের ভাই স্যাক্রিফাইস করতেই হবে। তোমাদের টাইম স্যাক্রিফাইস করতে হবে, তোমাদের এজ স্যাক্রিফাইস করতে হবে, তোমাদের কিন্তু অর্থ স্যাক্রিফাইস করতে হবে। এই জিনিসগুলো কিন্তু তোমাদের স্যাক্রিফাইস করতে হবে জীবনে যদি তোমরা ভালো পথে এগোতে চাও। তা অবশ্যই তোমরা কিন্তু প্রিপারেশনটা নিতে পারো। আর তোমরা অনেকে আমার কাছে পড়তে চাইছো, আমার অলরেডি ব্যাচ চলছে। তোমরা যদি আপকামিং ভ্যাকান্সিগুলোর জন্য বা এক্সিস্টিং ভ্যাকান্সিগুলোর জন্য পড়াশোনা করতে চাও, যদি তোমরা জেনারেল কম্বাইন্ড ব্যাচে যুক্ত হতে চাও, যেখানে WBP কনস্টেবল, তারপর তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, জেল পুলিশের সমস্ত রিক্রুটমেন্টের একদম এক্সামিনেশনের মানে মারফত তোমাদের পড়ানো হচ্ছে, তোমরা কিন্তু এককালীন সাতশো টাকার বিনিময়ে আমার এই ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। এই ব্যাচে জয়েন হলে যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত সমস্ত পিডিএফ, সমস্ত স্টাডি মেটেরিয়াল, সমস্ত ভিডিও তোমরা কিন্তু অ্যাক্সেস পাবে। এবং আমি আমার এই চ্যানেলে আমি তোমাদের ভেবেছি যে সামনে সোমবার থেকে তোমাদের কিন্তু কিছু ক্লাস দেওয়া শুরু করবো ইম্পর্টেন্ট টপিকের ওপর, ঠিক আছে। তোমাদের যেহেতু আমি সমস্ত কিছু করাই, তোমাদের রেগুলার আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নাও। আগামী এক বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। এবং জেনে রেখে দাও, পিআরবি যদি একবার রিক্রুটমেন্ট ঠিকঠাকভাবে নেয়, তারা কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে একটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করিয়ে দেয়। এবং এরকমও কিন্তু হয়েছে, তোমরা দেখবে যে WBP মানে একসাথে দুটো পরীক্ষা, তিনটে পরীক্ষার রেজাল্টও কিন্তু একসাথে দিয়েছে, ঠিক আছে। ফাইনাল মেরিট লিস্টের কথা বলছে। দু হাজার উনিশ সালে দেখো না, জেল পুলিশের তোমাদের রেজাল্ট এবং তোমাদের দু হাজার উনিশ সালের যে কনস্টেবলের রেজাল্ট একদিনে বেরিয়েছিল। এক এক সময় দুটো করে চাকরি কিন্তু একটা স্টুডেন্ট পেয়েছিল। আমারই অনেক স্টুডেন্ট আছে যারা পেয়েছিল। তাই এই বিশ্বাসটা রাখতে হবে। তা তোমরা যারা পড়তে চাও অবশ্যই আমার পড়তে পারো আমার কাছে এককালীন সাতশো টাকার বিনিময়ে। এবং তোমাদের আমি কি বুক লিস্ট নিয়ে পড়তে হবে, কি স্ট্র্যাটেজি সহকারে পড়তে হবে, আমি ইউটিউবে আস্তে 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 তোমাদের সমস্ত ভিডিও দেবো। তা অবশ্যই এই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, প্রচুর পরিমাণে বন্ধুদের মাধ্যমে এই যে আমার চ্যানেলটা সেটা শেয়ার করো। তোমরা যত চ্যানেলটা বড় করবে তোমাদের জন্য আমি টপিক আরও আনতে থাকবো। ধন্যবাদ।